হুম, যান। এ- এটা কি চলতে থাকবে?
আহ, আসসালামু আলাইকুম, Serajul Apu আহ, বলছি। আহ, রেলওয়ে টানেল উনিশশো তেরো সালে এই টানেলটা আহ, এটা করা হয়েছে, রুপপুর সাঁকো। এটার হাইটটা সবকিছু দেওয়া আছে প্রায় সাড়ে তিন মিটার। উনিশশো তেরো সালে এই টানেলটা সবকিছু মিলে অসাধারণ। যদি টানেলটা একটু দেখায়, টানেলটা আহ, এখানকার পরিবেশ যদি বলি সবকিছু মিলে অসাধারণ। একটু ওদিকের পরিবেশটা দেখাই। আহ এত সুন্দর, জাস্ট চারদিকে গাছের সমারোহ, সবকিছু মিলে সত্যি অসাধারণ। আহ, সবকিছু মিলে দারুণ। আহ, রেলওয়ে এই টানেলটার কথাই বললাম, উনিশশো তেরো সালে রেলওয়ে এই টানেলটা করা হয়েছে। এটার পাশে রয়েছে রুপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। আমরা হয়তো বা ওখানেও যাব, ওখানেও দেখাবো। সেই পর্যন্ত আসসালামু আলাইকুম।